অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তার ফুটফুটে একটি বাচ্চা এবং আরেকটি বাচ্চা গর্ভে, মায়ের গর্ভে, ওই সন্তান তাকে শহীদ করা হয়েছে। ইসকনের গোষ্ঠীরা, ইসকনের দালালেরা তাকে জবাই করেছে, ঠিক কিনা বলেন? বাংলার জমিনকে তারা আবারও নতুনভাবে কুলুষিত করতে চায়, আমরা এরকম আর দেখতে চাই না, ঠিক কিনা বলেন? এই দিনের দাওয়াত আমি যুগে যুগে আমার প্রতিনিধি দ্বারা ছড়াইয়া দিব, ঠিক কিনা বলেন? আর এই কোরআনের পক্ষে, এই কোরআনের পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? এটা যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, জাতীয় পার্টি করে, তারাও চায় কোরআন সংসদে যাক, ঠিক কিনা বলেন? জমিনকে আলেম শূন্য করতে চেয়েছিল, এই বাংলার জমিনকে হিন্দুত্ববান ইসকন দ্বারা রাজত্ব করতে চেয়েছিল, আজ তারা নাই, ঠিক কিনা বলেন? ইসলাম কালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহ বলেন Islam, Islam is the complete code of life. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর দিনকে আল্লাহর জমিনে যারা প্রচার করতে বাধা দিবে, আল্লাহর দিনকে আল্লাহর আসমানের নিচে আল্লাহর জমিনের উপরে যারা আল্লাহর কালিমাকে নিভিয়ে দিতে চাবে, আল্লাহ বলেন কালিমাতুল্লাহি আল উলিয়া, তারা নিজেরা কোনোদিন সফল হতে পারবে না, বরং তারা নিজেরাই নিভে যাবে, ঠিক কিনা বলেন? কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, আমাদেরকে মৌলবাদী বলো, মৌলবাদী বলো, আমরা মূল হচ্ছে গোড়া, ঠিক কিনা বলেন? মূলে আছে বারো কোটি, আর মূল থেকে বারো কোটি যখন গাছের গোড়া একটা নাড়া দিবে, তখন স্বৈরাচারের গোষ্ঠীরা, ইসলামের দুশ্মনেরা, ওই ফেরাউনের গোষ্ঠীরা, আল্লামা সাঈদী বলেছিলেন গাছের গোড়া ধরে এক নাড়া দিব, মামুবাড়ি দিল্লি যায় পড়বা, ঠিক কিনা বলেন? আজকে ঠিকই আল্লামা সাঈদীর কথা সত্য হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া না। আজকে কোথায় আমাকে যে বলেছিল তুই জামাত শিবিরের দালাল, আজকে আমাকে, আজকে তোমরা আমাকে বলেছিল, আজকে তোমরা আজকে নাই, আমি আছি ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আজকে এই কোরআনের ময়দানকে আমরা সুন্দরভাবে আবার পেয়েছি। এই কোরআনের ময়দানকে আমরা আর ওই গত পনেরো বছরের মতো দেখতে চাই কি চাই না? চাই। কে কে চান? গত পনেরো বছর যেমন চলছিল কেউ চান? চাই না। আবার স্বৈরাচার ফিরে আসুক কেউ চান? ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে, ঠিক কিনা বলেন?
ইসলামের বিপক্ষে যারা দাঁড়াবে তারা নিভে যাবে, ইসলামের সৈনিক যারা তারা সফল হবে, আল্লাহর ওয়াদা, ঠিক কিনা বলেন? এজন্য ইসলামের পক্ষে যারা কথা বলবে তারাই আমাদের বন্ধু, তারাই আমাদের ভাই। ইসলামের বিপক্ষে যারা কথা বলবে তারা আমাদের বন্ধু না, ঠিক কিনা বলেন? আপনারা ইতিমধ্যে দেখেছেন আবু সাঈদ মুগ্ধরা জীবন দিয়েছে, আবু সাঈদ মুগ্ধরা জীবন দিয়েছে, যার কল্যাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দ্বিতীয় স্বাধীন এনে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আমরা এই ইদানিং দেখতে পেলাম চট্টগ্রামে আমাদেরই এক শহীদ কাফেলার এক ভাই সাইফুল ইসলাম আলিফ, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তার ফুটফুটে একটি বাচ্চা এবং আরেকটি বাচ্চা গর্ভে, মায়ের গর্ভে, ওই সন্তান তাকে শহীদ করা হয়েছে। ইসকনের গোষ্ঠীরা, ইসকনের দালালেরা তাকে জবাই করেছে, ঠিক কিনা বলেন? বাংলার জমিনকে তারা আবারও নতুনভাবে কুলুষিত করতে চায়, আমরা এরকম আর দেখতে চাই না, ঠিক কিনা বলেন? কারণ ইসলাম যারা মানে, আল্লাহর ছায়াতলে যারা থাকে তারা আল্লাহর রহমার ভিতর থাকে, ঠিক কিনা বলেন? আসেন আমরা কিছু কথা শুনি। এই কথাগুলি বলতাম না, খুব কষ্ট থেকে বলছি, কারণ গত চার বছর যাবৎ আমরা এই মাহফিলটি করতেছি, কষ্টের জন্য বলতেছি, বলার সুযোগ পাই নাই। ডানে নেতা বামে নেতা, নেতা খেতার অভাব নাই, নামাজ নাই, একক তো গাঞ্জা খায়, পাঁচক তো, ঠিক কিনা বলেন? এইসব নেতার টাকনুর নিচে কাবর, মুখে দাঁড়িয়ে নাই, জেনা করে, গাঁজা খায়, ফেন্সিলের সাথে আড্ডা আছে এদের। আর এদেরকে বলে, এদেরকে কিছু যুবক বলে এদের প্রিয় নেতা, ঠিক কিনা বলেন? প্রিয় নেতা কি এরা? প্রিয় নেতা এরা? তাহলে বিশ্বনবীকে? হ্যাঁ, বিশ্বনবীকে? যেই ব্যক্তি বলে অমুক ব্যক্তি আমার প্রিয় নেতা, সে মুনাফেক। উতবা, সাহেবা, এরপরে আবু জেহেল, এদের জাহান্নামে যে স্থান হবে মুনাফিকদের আরো অতল গহ্বরের স্থান হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমি কারো প্রতি বিদ্বেষ রাখি না। যে কালিমা পড়ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে নামাজ পড়ে, যে আমাদের মতো কুরবানি করে গরু খায়, তারা আমার ভাই, সবাই ইসলামের পক্ষে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা এই দেশকে আর প্রশ্নবিদ্ধ করতে চাই না। তুমি গেছো, তুমি ওখানেই থাকো, আর বাংলাদেশে ঢোকার চিন্তা করো না, ঠিক কিনা বলেন? হামলা আসবে, মামলা আসবে, ইসলামপন্থীরা হামলা মামলা ভয় করে না, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে ইমান সঠিকভাবে মজবুত করতে হবে। স্বাধীনতা স্বাধীনতা অর্জন করা যেমন সহজ, এটা রক্ষা করা খুব কঠিন। ইমান গ্রহণ করা সহজ, রক্ষা করা খুব কঠিন, ঠিক কিনা বলেন? আসুন আমরা কিছু কথা শুনি।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, পৃথিবীতে তোমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে, এই জমিনে তোমাদেরকে কেন পাঠিয়ে পাঠানো হয়েছে? আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে মানব জাতি এবং জিন জাতি সৃষ্টি করা হয়েছে একমাত্র আমি রবের গোলামি করার জন্য, আর কারো জন্য নয়। অতএব যেই মানুষ আল্লাহর গোলামি ব্যতীত মানব রচিত আইন মানবে, যেই মানুষটা আল্লাহর গোলামি ব্যতীত অন্য কারো গোলামি গোলামি করবে, অন্য কারো হুকুম মানবে, শরিয়া ভিত্তিক যেই ব্যক্তি শরিয়াতের পরিপন্থী কাজ করবে সে কখনো খাঁটি মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে আল্লাহর পথে সঠিকভাবে আসতে হলে, আমাদেরকে দ্বীনের পথে থাকতে হলে আমাদেরকে ইসলাম মানতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি কোরআনকে যদি তোমাদের জীবনের সংবিধান করে নাও, আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত ঈমানদার তো তারাই যাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর স্মরণে, আল্লাহর স্মরণে যাদের অন্তর কেঁপে ওঠে। এবং ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তার আয়াত যখন তাদের সামনে পাঠ করা হয়, তাদের ঈমানকে বৃদ্ধি করেন কে? আর তারা ভরসা করে একজনের প্রতি কে? আর আগে দেখতাম ভরসা করো নৌকায়, আছে না নাই? আছে না নাই? এটা কি ভাই? এটা কোন ফতুয়া? এটা কোন কিতাবে আসছে আবার? এজন্য আমাদেরকে আজকে আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ঈমান জাগ্রত হবে কিসের জন্য, ঈমানকে কিভাবে জাগ্রত করতে হবে, আর ঈমানটা পেলাম আর ঈমানটা সঠিকভাবে আমরা পালন করতেছি কিনা সেটা দেখার জন্য আজকে আমাদেরকে কিছু আলোচনা শুনতে হবে, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, আজকে জুমায় বলেছিলাম ঈমান আনা আর ঈমান পাওয়া কি এক জিনিস? বলেন না, বুঝিয়ে উত্তর দিয়েন। ঈমান আনা এবং পাওয়া কি এক জিনিস?
ফর এক্সাম্পল, আপনাকে একশো টাকার একটা নোট দেওয়া হলো, এটা আপনি নিলেন, আর একশো টাকা আপনি নিজে কি করলেন, ইনকাম করলেন, সকাল থেকে দুপুর পর্যন্ত পরিশ্রম করে পেলেন, দুটো কি এক? তাহলে আমার দাদা ছিল মুসলমান, দাদার ঔরসে বাবা ছিল মুসলমান, তারপরে বাবার ঘরে আমিও মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা হচ্ছি নামে মুসলমান, প্রত্যেক সম্পত্তি যেমনি পাইছি ঠিক মুসলমানও আমরা ঠিক ওইভাবে হয়েছি, ঠিক কিনা বলেন? এজন্য ইমানের দরদ আমরা বুঝি না। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে তেপ্পান্ন বছর, ঠিক কিনা বলেন? বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীন, একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বলেন তো আমরা আসলেই স্বাধীন হতে পেরেছি কিনা? সত্যি পান নাই? সত্যি? তাহলে এই একাত্তর সাল থেকে এখন পর্যন্ত, আজ পর্যন্ত এই রাষ্ট্র চালাচ্ছে কারা? বিভিন্ন ভাইরা, ঠিক কিনা বলেন? আমাদেরই ভাইরা। তাহলে সব সব দল ক্ষমতায় গিয়েছে। এ মুসলমানেরা, আজকের এই শরীয়তপুর জেলার চরমনপুরার মাটি থেকে বলে যাই, আপনারা সর্বপ্রথম জমিনে ধান চাষ করেছেন, এরপরে ওই জমিন আপনারা লাঙল দিয়ে চাষ করেছেন, ওই জমিতে ধান হয়েছে, পানি ওঠার কারণে নৌকা দিয়ে আপনারা ধান এনেছেন, ধান মারাই করেছেন নৌকা দিয়ে এনে। একাত্তর সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আপনারা বলছেন স্বাধীন হন নাই, কিন্তু আমরা লাঙল দেখেছি, নৌকা দেখেছি, ধান দেখেছি, শুধু আল কোরআন দেখা হয়, ঠিক কিনা বলেন? এ মুসলমান, মুনাফিকি বাদ দেন, দল আপনার পকেটে রাখেন, আপনার পীর সাহেব আপনার পকেটে রাখেন, আপনার মাযহাব আপনার পকেটে রাখেন, আপনার তরিকত আপনার পকেটে রাখেন, আপনার দল মত পকেটে রাখেন। আল্লাহ তাআলা বলতেছেন, এই দিনের দাওয়াত আমি এই দিনের দাওয়াত আমি যুগে যুগে আমার প্রতিনিধি দ্বারা ছড়াইয়া দিব, ঠিক কিনা বলেন? আর এই কোরআনের পক্ষে, এই কোরআনের পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? এটা যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, জাতীয় পার্টি করে, তারাও চায় কোরআন সংসদে যাক, ঠিক কিনা বলেন? কারণ সবাই আমার মুসলমান ভাই, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ আসেনি? এজন্য আমাদেরকে কারোর সাথে শত্রুতা নয়, আমি কোরআন দিয়ে বুঝাচ্ছি আপনাদেরকে, আমি বুঝাচ্ছি আপনি মুসলমান, আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে না তোমরা বঙ্গবন্ধুর আদর্শ মানছো কিনা, তোমরা জিয়াউর রহমানের আদর্শ মানছো কিনা, তোমরা এরশাদের আদর্শ মানছো কিনা। তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যাকা তামাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী বলেন, ইসলামের ভিতরে যারা ঢুকবে তাদের জন্য শর্ত হলো তিনটা। কয়টা? জোরে বলেন না, কয়টা? তিনটা শর্ত। এক নম্বর হচ্ছে যাকাদাউমাল ঈমান মার রাদিয়া বিল্লাহি রব্বা, আল্লাহকে রব মানতে হবে। এ ভাই, রব মানে কি? আমি এই আলোচনা যত জায়গায় যাই এখন এই আলোচনা করি। গত পনেরো তারিখে কক্সবাজার প্রোগ্রাম ছিল, ওখানেও করেছি একেবারে ওপেনলি। কক্সবাজার কমিটির লোকেরা বলতেছে, হুজুর মাহফিলের পোস্টারে ইসলাম শব্দ বসানো যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে আমরা ইসলামী যুব সংঘ নাম দিয়েছি, এই ইসলাম নাকি দেওয়া যাবে না। ওখানে ছিল চট্টগ্রামের এসপি ছিল, কে জানেন নাকি আপনারা? কি জানি কি জানি একটা নাম, হিন্দু একটা ছিল, প্রদীপ না, প্রদীপ তো জেলে, আরেকজন আছে সাংবাদিক ইলিয়াস দারানিয়া, বনজ কুমার। বনজ কুমার চিনেননি আপনারা? এই সন্ত্রাসী পালিয়েছে। এই সন্ত্রাসী এই চট্টগ্রামকে টেকেল দিত ইসকনের দ্বারা, ঠিক কিনা বলেন? এজন্য আমি খুব ব্যথিত হলাম, যেই মাহফিল কমিটি আমাকে দাওয়াত দিয়েছে তারা বলতেছে হুজুর আমার ঘাড়ে এখন তিনটা মামলা মাহফিল করার কারণে, নাউজুবিল্লাহ বলেন। এই হচ্ছে আমাদের বাংলার জমিন, এটাকে ইসলামের ঘাঁটি বলে, ইসলামের ঘাঁটি বলে। ও ভাই, তুমি আজকে কোন ধরনের সাপোর্ট করো? আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞেস করবে, মার রাদিয়া বিল্লাহি রব্বা, তোমাকে যে আমি একটা দিন দিয়েছিলাম, আমাকে রব মানতে হবে। ইসলামের ভিতরে তোমাকে ঢুকতে হলে ইমানের শর্ত হচ্ছে একটা, সেটা হলো মার রাদিয়া বিল্লাহি রব্বা, আল্লাহকে রব মানতে হবে। আচ্ছা বলেন তো, আল্লাহকে রব মানা কি? রব মানে কি? পালনকর্তা। আচ্ছা রব মানে কি নামাজ পড়া নামাজ ছাড়া এরকম নাকি? রব মানে কি নামাজ পড়ে নিজের বিবিকে বেপর্দা রাখা? হ্যাঁ, যেই ব্যক্তি নামাজ পড়ে হাজিগিরি করে, ওই ব্যক্তি যদি নিজের স্ত্রীকে, নিজের পুতের বউকে, ছেলের বউকে যদি পর্দায় না রাখে, তার নামাজ হবে? হবে নি? আল্লাহ তাআলা তাকে কর্তব্য দিয়েছেন, তুমি এই বাড়ির কর্তা, ঠিক কিনা বলেন? দুই নম্বরে হলো অবিল ইসলামী দিনা, ইসলামকে দিন হিসেবে মানতে হবে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of life. আল্লাহ তাআলা বলেন ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, অন্য ধর্ম তো বাদ, অন্য ধর্ম বাদ। তুমি যে ইসলামের ভিতরে এতগুলা গ্রুপ করতেছো মুসলমানদেরকে নিয়ে, এই সাহস তোমাকে কে দিয়েছে? তখন কবরে জিজ্ঞেস করা হবে, এরপরে জিজ্ঞেস করা হবে আমি মুহাম্মাদির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে জিজ্ঞেস করা হবে তুমি আদর্শ হিসেবে কাকে মানছ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? এই তিনটা বিষয় যার জীবনে পাওয়া যাবে সেই হলো প্রকৃত মুমিন, ঠিক কিনা?
আমরা যখন আমাদের এলাকার বিভিন্ন মানুষ মারা যায়, কবরস্থ করার সময় আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও ভাই, এর অর্থ কি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের আদর্শে রেখে দিলাম। সারা জীবন অমুকের আদর্শ, অমুকের সৈনিক তুমি হিসেবে, সৈনিক হিসেবে তুমি আন্দোলন করছো, ইসলামের পক্ষে তোমার একটা স্লোগান নাই। আল্লাহ তাআলা তোমার মৃত্যুর পরে তোমাকে পাকড়াও করে ফেলবেন, তোমার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তোমাকে ধরাশায়ী করে ফেলবেন। আর তুমি তখন বলবা কি, আল্লাহ আমাকে আবার সুযোগ দেওয়া হোক, ও আল্লাহ আমাকে আবার সুযোগ দেন, আমি দুনিয়াতে যেতে চাই, দুনিয়াতে গিয়ে ওই যে হুজুরদের সাথে মেলামেশা করব, হুজুর হুজুরদের সাথে চলাফেরা করব, তাদের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তাদের সাথে একসাথে আল্লাহ তোমার রাস্তায় চলব, দিন কায়েমের পথে শামিল হব। বলেন তো আল্লাহ কি আবার দুনিয়াতে পাঠাবে? কেন পাঠাবে না? সুযোগ বারবার, সুযোগ বারবার আসে একবার। মুমিন কখনো একই গর্তে বারবার পা দেয় না, ঠিক কিনা বলেন? আজকের মাহফিলে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে অনেক মেহমান এসে আমাদের মাঠ কানায় কানায় ভর্তি হইতেছে, আলহামদুলিল্লাহ বলেন। এ মুসলমান, আপনারা মুসলমানের জাতি, আপনারা মুসলমানের জাতি, আপনারা কোনো স্বৈরাচারের জাতি না, আপনারা কোনো বিধর্মীর জাতি না। অতএব আপনাদের কণ্ঠে তাকবীর শুনতে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা ইসলামের বিরুদ্ধে বলবো না, বলবো না। ইসলামের বিরুদ্ধে যারা এতদিন বলছে, আমার মুসলমান ভাইদেরকে যারা বলছে, আজকে তাদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে নারে তাকবীর। এজন্য আমাদেরকে এই ইসলামকে যদি সংসদে নিতে হয় তাহলে কি করতে হবে বলেন? কি করতে হবে? এই কোরআনকে যদি সংসদে নিতে হয় কি করতে হবে? কি করতে হবে? কথা বলে না কা? ভোট দিতে হবে। মার্কাটা কি? দরকার নাই, কোনো পাল্লা পুল্লা দরকার নাই। মার্কা হচ্ছে আমাদের ইসলাম, আমাদের ইসলাম হচ্ছে মার্কা। ইসলামের ব্যানারে যে আসবে আমরা তাকে ভোট দেবো, ঠিক কিনা বলেন? কারণ এই দেশে হেফাজত চাই ইসলাম, চরমনাই চাই ইসলাম, জমিয়ত ইসলাম চাই ইসলাম, খেলাফত মজলিস চাই ইসলাম, জামাত ইসলাম চাই ইসলাম, ঠিক কিনা বলেন? এখন অনেক ভাইদের প্রশ্ন, ইসলামী এত দল, ভোট দিব কাকে? আছে না নাই? আমি আপনাকে বলি, আল্লামা সাঈদী সুন্দর করে একটা উত্তর দিয়েছেন। ও ভাই, তুমি যখন ইলিশ মাছ কিনতে যাও, বাজারে তো অনেক দোকান বসে, তুমি কি সব দোকান থেকে ইলিশ মাছ কিনো নাকি? কোন দোকান তো কিনো? যেই দোকানে ভালো মাছ বেচে, টিপে টিপে যাচাই বাছাই করে জাস্টিফাই করে তারপর মাছ কিনো, ঠিক কিনা বলেন? কিন্তু ভোটের ব্যাপারে, ভোট দেওয়ার ব্যাপারে, দলের ব্যাপারে যারা কিন্তু দেখায়, কারণ দেখায়, বুঝতে হবে এটা আব্দুল্লাহ বিন উবাইর ভাইরা ভাই, ঠিক কিনা? মানে গরিমসি করে বলে, হুজুররা তো এক নাই, ভোট দিব কারে? হুজুররা এক নাই, আপনার তো ভোট ইসলামের বিপক্ষে দিতে বলে নাই। এজন্য ইসলাম যেখানে ইসলামের ইসলামের ক্ষেত্রে কোনো ছাড় নাই, ঠিক কিনা বলেন? আমরা ইসলামের পক্ষে ভোট দিব। যাই হোক, আমরা দোয়া করি, চরমনাই বলেন, হেফাজত বলেন, জামাত ইসলামী বলেন, আরও যারা আছে সব দলকে আমরা এক প্ল্যাটফর্মে দেখতে চাই ইনশাআল্লাহ। ইসলামের বিজয় হবেই, ইসলামের বিজয় হবেই। চব্বিশের স্বাধীনতা ব্যর্থ হওয়া, ব্যর্থ হতে দিতে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এজন্য আগে দেখতাম, আমি বরিশালে একবার মাহফিলে গিয়েছিলাম, বলে যে হুজুর এরকম এরকম ওয়াজ করলে আলোচনা করা যাবে না, মাইক বন্ধ করে দিন। এমন ছিল কি ছিল না? আর ওই যুগ আর দেখতে চান? চাননি? আর চাই না, ওই যুগ আর দেখতে চাই না। যারা ইসলামের বিপক্ষে নিজেদের অবস্থান করবে তাদেরকে প্রতিহত করা হবে, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমার ওস্তাদ আমার ওস্তাদ জনাব হজরত মাওলানা নাসির উদ্দিন সাহেব, সম্মানিত আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী গোসাইরহাট উপজেলা শাখা। আলহামদুলিল্লাহ বলেন। আমি হুজুরের ছাত্র, হুজুরের সাথে একটা ঘটনা বলি। ছাত্র জীবনে হুজুর অনেক মাইর দিছে আমারে, অনেক মাইর দিছে। আজকে সেই মাইরের বদলতে, দোয়ার বদলতে আজকে এখানে বসছি। আলহামদুলিল্লাহ বলবেন না? হুজুর আমাকে অনেক মারতেন কেন? হুজুর হয়তোবা ওস্তাদরা হচ্ছে রুহানি জগতের শিক্ষক, ঠিক কিনা বলেন? ওস্তাদদেরকে আমরা সম্মান করব পিতার মতো, এজন্য ওস্তাদের ন্যাক নজর দরকার আছে। এজন্য আমরা দোয়া করি হুজুরের হায়াতের ভিতর আল্লাহ তাআলা বারাকা দান করুন, সবাই আমিন।
ইসলামের পক্ষে থাকতে হলে আমাদেরকে ইসলামের পক্ষে ভোট দিতে হবে। এই কোরআনকে ভালোবাসেন কি বাসেন না? এই কোরআনকে ভালোবাসলে, এই কোরআন থেকে আমাদেরকে যদি এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হয়, এই কোরআনটাকে বসাতে হবে কোথায়? সংসদে। এই কোরআনটাকে আমরা সঠিকভাবে মানতে পারবো তখন যখন সংসদে আইন পাশ হবে। আমরা দেখেছি পদ্মা সেতুতে যখন অ্যাক্সিডেন্ট হইল, পদ্মা সেতুতে যখন অ্যাক্সিডেন্ট হইল, রাষ্ট্রীয়ভাবে একটা আইন জারি করা হলো যে পদ্মা সেতুতে আর মোটর সাইকেল চলবে না। জারি করা হয়েছে কি হয়েছে না? একটা ঘোষণা শুধু, ঠিক কিনা বলেন? আর এই কোরআন যদি সংসদে যায়, এই কোরআন যদি সংসদে যায়, কোরআন মতে যদি রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে তাহলে কি হবে? এই দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে এই কোরআন নিয়ে চলতে হবে, কোরআন নিয়ে থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি কি আনে? ঈমান আনে, আল্লাহ তাদের বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাদের অভিভাবক হয়ে যায়। আর আল্লাহ তাদেরকে ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে আল্লাহ তাআলা অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন। ওয়াল্লাযী আল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা কি কাফের কিংবা কাফেরদেরকে অনুসরণ করে, স্বৈরাচারকে অনুসরণ করে, ফেরাউনদেরকে অনুসরণ করে, আল্লাহ তাআলা তাদেরকে বলতেছেন যে আল্লাযীনা কাফারু আউলিয়া, আউলিয়া মানে কি? মুরব্বী, অভিভাবক। আউলিয়া হুমুত তাগুত, তাগুত মানে কি? শয়তান। তাগুত হলো শয়তান, হলো তাদের অভিভাবক। এরপর আল্লাহ তাআলা বলছেন ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত, শয়তান তাদেরকে আলোর পথ থেকে অন্ধকারের পথে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এজন্য ইসলামের পথে ভাই চলতে হবে। আপনি যা করেন না কেন, যেই মতাদর্শ করেন না কেন, আপনার কবরে কিন্তু এই কোরআন যদি সাফায়াত না করে, এই কোরআনের যদি দলিল না থাকে, এই কোরআনের যদি সম্পৃক্ততা না থাকে আপনার জীবনে, তাহলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, ঠিক কিনা বলেন?
এই জন্য ভাই, আমি ছোট মানুষ, এই এলাকার কৃতি সন্তান, আমার অনেক ওস্তাদরা নিচে বসে আছে, অনেক মুরব্বীরা নিচে বসে আছে। আমি এখানে বসছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, সবার কাছে ক্ষমা ভিক্ষা চাই, কারণ আজকে দুপুর থেকে অনেক মাইকে শব্দ করতেছি, যার কারণে আপনাদেরকে আপনাদের সামনে কথা বলা আর সুযোগ হচ্ছে না। আল্লাহ তাআলা যেন আমার কণ্ঠকে কবুল করেন।